আকাশে এখনো মেঘ কুয়াশায় ভরে গেছে, চারিদিকটা এখনো কুয়াশায় ভর্তি। মর্নিং ওয়াক করতে এসেছি সেই মাঠে। কালকে নেতাজির জন্মতিথি উপলক্ষে এই যে প্রোগ্রাম হবে, সমস্ত বিভিন্ন প্যান্ডেল হয়েছে, সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে দেখতেই পাচ্ছ সকালবেলাতে এখন সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু করে নিয়ে এখন যাচ্ছি বিয়েবাড়ি। আর কালকে থেকে বিয়েবাড়ি শুরু হয়ে গেছে। কালকে আইবুড়ো ভাত গেছিলাম, আর আজকে বিয়ে। চলো, এই যে এখন এরকমভাবে সেজেছি। আর এখন টিভিতে দেখাচ্ছে রাম, অযোধ্যার যে রাম মন্দির প্রতিষ্ঠা হবে, মোদি প্রতিষ্ঠা করবে। একটু টিভিটাও দেখলাম, দেখে এখন যাচ্ছি। চলো, পুরোটা দেখতে পারবো না, এখন যাই, অনেকটা বেলা হয়ে গেছে। এখন বারোটা সাতাশ, এখন আর উনতিরিশ মিনিটে রাম প্রতিষ্ঠা হবে। চলো, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। এই যে দেখো টিভি চলছে, আমার টিভি সাউন্ডটা অফ করে দিয়েছি, কিন্তু বাইরের দিকে মাইকের আওয়াজ আসছে প্রচণ্ড। চলো দেখতে থাকো।
দর্শন দিয়ে গোটা বিশ্বকে পবিত্র করছেন। জয় শ্রীরাম, এই কথাই।
বিয়ে বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি নান্নি মুখের কাজ হয়ে গেছে। এবার বসুধা আঁকা চলছে। বসুধা আঁকা হলে তো ওই যে ঘি দিয়ে কী সব মন্ত্র পড়ে সেগুলো চলবে। চলো তোমরা এখন দেখতে থাকো, আমিও দেখি।
গার্গী, এটা মাথায় গুজে নে, এইটা দে। না না, মাথায় গুজে না গার্গী,
মাথায় নিলে কি হয়, ভুল হবে না, কোমরে ফোমরে তো ইয়ে হয়ে যায়।
পড়েই পড়ে। যদোপর্য যদাপর্য ভবামত চস্তেন বাজা উলু দাও। চেদিরাজ বসবে নম।
চলে এসছে প্রায়।
আর জলটা দিয়ে ঢেকে রাখো।
দুজন তো হবে না, আরো কয়েকজন।
আর বেশি কলেজই তোদের বাড়ি, তাহলে আর কি।
ফুল দিয়ে পুজো করো। করলাম। এ তো সচন্দন গন্ধপুষ্পে চেদিরাজ বসবে নম। ইদং গন্ধপুষ্পে চেদিরাজ।
বসবে নম। ইদগন্ধ পুষ্পে তেজিরাজ বসবে নম। বাস্তু দেবতা বাস্তু দেবী গণে ভো নম। সর্বে বাস্তু ময়া দেব্যা সর্বে বাস্তু ময়ং জগৎ পৃথ্বী ধরন্ত বিজ্ঞায়।
ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ চলে এসছে, এসে এবারে মেয়েকে আশীর্বাদই করা হবে। আর মেয়ের গায়ে হলুদ তো আগের দিনই তোমাদেরকে বলেছি, আগের দিনে ওদের আইবুড়ো ভাতের দিনে গায়ে হলুদ হয়। আর যেহেতু ছেলের বাড়ির গায়ে হলুদ বিয়ের দিনেই হয়, মানে গায়ে হলুদের তত্ত্ব এসছে, কিন্তু একটু গায়ে হলুদ ঠেকিয়ে দেবে, যেহেতু ছেলের গায়ে হলুদ মেয়ের গায়ে ঠেকাতে হয়, ওই জন্য ঠেকিয়ে দেবে। এখন চলছে আশীর্বাদী, চলো আশীর্বাদীটা সবাই মিলে দেখি।
শাঁখ সবসময় উল্টো দিকে ধরতে হয় জানিস তো। এই বাজা, তুই কি জানিস তুই? তো ছোট একটা।
আশীর্বাদী হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এবার আমরা খেতে চলে এসেছি। আর খাবার এখানটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো দেখ কী সুন্দর করে সাজিয়েছে। আর প্রচুর লোকের জন্যে ওই জন্য বড় অনেকটা জায়গা নিয়ে সিট করেছে। আর এইখানে রান্না বান্না চলছে, রাত্রিরে রান্নাও ব্যবস্থা চলছে। চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
রাত্রেবেলা ওই ওই দিকটাও কি খাওয়াবে? ওই দিকটাও খাওয়াবে?
কোন দিকটা?
ওই দিকটা
রান্না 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 হয়েছে।
না, ওই দিকটা ওই দিকটা রান্না হবে না।
নেবে আমার চশমাটা?
তোমার লাগবে না?
না, আমার চশমা লাগে না।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করছিলাম যখন তখন ওরা পানি সাজতে গেছিলো সবাই মিলে। আর ওই যে প্রথমেই কুলোর মাথায় যে ঢুকলো, এটা হচ্ছে মেয়ের মা। আর এখানে এখন সমস্ত বিয়ের কাজকর্মই চলছে, এরপরে হবে কড়ি খেলা। আর বিয়ে মানেই নাচ গান তো আছেই, ওই জন্য নাচ করতে করতে ব্যান্ড পার্টির সঙ্গে নাচ করতে করতে সবাই ঘরে ঢুকলো। চলো এরপরে কড়ি খেলা হবে, তোমরা সব দেখতে থাকো। এই মেয়ের গায়ে হলুদ ঠেকিয়ে দিচ্ছে। আর এখন কোনো নিয়ম হচ্ছে না, ওদের তো নিয়ম হয়ে গেছে আগের দিনে। শুধু এখন ছেলের বাড়ির হলুদটা নিয়ে একটুখানি গায়ে ঠেকিয়ে দিল। এরপরে এই যে কড়ি খেলা হবে, তারপরে এই যে নাপিতে পায়ে আলতা পরিয়ে দিচ্ছে, যা যা হচ্ছে চলো তোমরা সব দেখতে থাকো।
ইয়ে নাম করে ভেঙেছিস না?
একাই চলে আসছে।
এই আসবে ছুড়ে দেবো। এইখানে এইদিকে ড্রেনে ছুড়ে দিস না আবার, এইখানে করবি।
জ জ ভাঁজ হচ্ছে তো ভাঁজে করে
ওইদিকে এইখানটা সাতবার যাবি আর
পুরো দুটো পায়ে
না, একটা পায়ে বেরো, একটা বেরোবি,
বেরিয়ে যাবি, আবার ঢুকবি।
যা যা যা, বেরো। হ্যাঁ, দিয়ে আবার আয়, একবার হলো, আবার যা।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
এটা উঠাও। চলো, এখনের মতন বিয়ের কাজ শেষ হয়ে গেছে। এখন এবার মেয়েকে সাজানো হবে রাত্রিরের জন্যে। চলো, আবার তোমাদের সঙ্গে রাত্রিরে দেখা হচ্ছে। টাটা।